আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে দুঃখের সাথে কথাগুলো বলা, এই যে চলে আসলাম আজকে আমাদের পাবনা সদর আরিফপুর গোরস্থানে। এখানে দেখেন হাজার হাজার কবরস্থান, হাজার হাজার মানুষ শুয়ে আছে। যেদিকেই তাকানো যাচ্ছে শুধু কবর আর কবর। আমরা যারা দুনিয়াতে এত বড়াই করি, এত গৌরব করি, কিছুই না। দেখেন চোখটা বন্ধ করে দেখেন একটুবার, সবই অন্ধকার, অন্ধকার ছাড়া আর কিছুই নাই। এই যে আমরা দুনিয়াতে কতই গৌরব, কতই বড়াই করতেছি, দেখেন আজকে মরলে কালকে হবে দুই দিন। একটা বার চিন্তা করে দেখুন, এ বাড়ি আমার, এ গাড়ি আমার, কিছুই নাই আমার। আমার বলতে কোনো কিছুই নাই, একমাত্র আল্লাহ ছাড়া কিছুই নাই। একটা বার খালি এটাই চিন্তা করে দেখুন, আল্লাহ ছাড়া বান্দার কেউ নাই। আপনি আজকে মারা যাবেন, হয়তো আপনার জন্য 5 দিন একটা কাজ বন্ধ থাকবে কি 2 দিন একটা কাজ বন্ধ থাকবে, তারপরে 3 দিনের দিন, 4 দিনের দিন আবার আগের মতনই কাজগুলো চলবে। এটাই নিয়ম, কেউ কারোর জন্য বাইরে থাকে না। কিন্তু যাদের জন্য আমরা এত কিছু করতেছি, একটা বার চিন্তা করে দেখুন, যাদের জন্য আমরা এত কিছু করতেছি, নামাজ বাদ দিয়ে সেরে তাদের পিছনে ছুটাছুটি করতেছি, আমরা সংসারের কাজ কামের জন্য ব্যস্ত, নামাজ পড়ি না। কিন্তু লাভটা কি? দেখেন দিন শেষে আপনার আমার কি করা লাগবে, 5 ওয়াক্ত নামাজ পড়া লাগবে। এজন্য এই যে আমাদের পাবনা সদর গোরস্থান আরিফপুর, তো এই জন্য আমার কথাগুলো বলা, আপনারা 5টা ওয়াক্ত নামাজ পড়বেন জামাতের সাথে। কারণ আমরা দুনিয়াতে মুসলিম হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে জন্ম দিয়েছে, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমরা মুসলিম পরিবারে জন্ম নিয়েছি। এর জন্য আপনারা চেষ্টা করবেন সব সময় 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার চেষ্টা করবেন। কারণ নামাজ আমাদের উপর ফরজ, আপনার উপর আমার উপর নামাজ, 5 ওয়াক্ত নামাজ ফরজ। দেখেন হাজার হাজার মানুষ শুয়ে আছে এখানে। কুল্লু নাফসিল জায়কাতুল মাউত, সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, সবাই মারা যাবে একদিন, কেউ থাকবে না চিরদিন। তে এজন্য কথাগুলো বললাম, যেদিকে তাকাবেন সেদিকেই শুধু কবর আর কবর। এই কবরে কেউ শুয়ে আছে আরামে, কেউ আছে কষ্টে। যারা দুনিয়াতে ভালো কাজ করে যাবে তারা পরকালে শান্তি পাবে, এটা সত্য কথা। এজন্য আল্লাহ ছাড়া আপন বলতে কেউ নাই আমার আপনার। আমরা 5 ওয়াক্ত নামাজ পড়বো ইনশাল্লাহ জামাতের সাথে, ন্যায়ের পথে চলবো, সত্যের পথে চলবো ইনশাল্লাহ। দেখেন দুনিয়াটা কিছুই না, আজকে মরলে কালকে হবে 2 দিন। আপনার আমার এই যে অহংকার বড়াই কিছুই না এগুলো। তো যাই হোক, কথাগুলো বললাম, সবাই একটু হলেও ভাবে দেখুন যে আসলে দুনিয়াটা কিছুই না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক শেয়ার করবেন।